আজকের আলোচনায় রয়েছেন glamour queen Priyanka KD. Social মিডিয়ায় তার সাম্প্রতিক একটি লুক ভীষণ ভাইরাল হয়েছে।
হোয়াইট টেক্সচার টপ আর ডার্ক পার্পল শর্টস, এই সিম্পল অথচ ড্যাশিং কম্বিনেশনে তাক লাগিয়েছেন তিনি। ব্যাকড্রপে খোলা গাড়ির ট্রাঙ্ক আর লাল আলো যেন পুরো ছবিকে করে তুলেছে সিনেমাটিক। প্রিয়াঙ্কার স্টাইল শুধু পোশাকে নয়, তার দৃষ্টিতেও। ক্যামেরার দিকে তোলা সেই নজর যেন বলে, আমি জানি আমি কে, আর আমাকে কেউ থামাতে পারবে না। তেলেগু ও তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিমধ্যেই কাজ শুরু করেছেন প্রিয়াঙ্কা। ওয়েব সিরিজ, মিউজিক ভিডিও কিংবা ফটোশ্যুট, সবখানেই নিজেকে প্রমাণ করছেন এক সাহসী ও আত্মবিশ্বাসী অভিনেত্রী হিসেবে। প্রিয়াঙ্কার হাতে দেখা যায় একটি ওম ট্যাটু, যা তার আত্মবিশ্বাসের সঙ্গে আধ্যাত্মিক সংযোগকেও তুলে ধরে। তার এই লুক যেমন সাহসী, তেমনি স্টাইলিশ, আর এতেই তরুণ প্রজন্মের কাছে সে হয়ে উঠছে অনুপ্রেরণা। এই ছবি দেখে একটা কথা নিশ্চয়ই বলতেই হয়, গ্ল্যামার যদি আর্ট হয়, তাহলে প্রিয়াঙ্কা কেডি যেন তার জীবন্ত পেন্টিং। আরও এমন স্টাইল আপডেট পেতে চোখ রাখুন আমাদের পেজে।
Stay tuned for more glam, gossip, and updates only on StarBuzz B D. Don't forget to like, comment, share, and subscribe.